প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে একাদশ শ্রেণীর ভূগোল প্র্যাকটিক্যাল, সেখানে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের যে অংশটি রয়েছে সেখান থেকে একটা বিশেষ অংশ নিয়ে হাতে কলমে একটা কাজ করে দেখাবো, যেটা হচ্ছে সমোন্নতি রেখার সাহায্যে কিভাবে ভূমিরূপ আঁকতে হয় সেটাই আজকে হাতে কলমে দেখে নেব। এখানে কিন্তু উপরের একটা ছবিতে দেখতে পাচ্ছ যেখানে সমোন্নতি রেখাগুলো রয়েছে, মাঝখানে AB একটা প্রস্থচ্ছেদ রয়েছে এবং নিচে সেই ভূমিরূপটা রয়েছে। এই ভূমিরূপটাই এখন এঁকে তোমাদের দেখাবো। চলো তাহলে শুরু করি। প্রথমে যে ছবিটা রয়েছে সমোন্নতি রেখার, সেই সমোন্নতি রেখার ছবির এ এবং বি যে প্রস্থচ্ছেদ রয়েছে সেই প্রস্থচ্ছেদে একটা কাগজের টুকরো নিয়ে সেখানে বসিয়ে সেই দাগের মধ্যে যে যে সমোন্নতি রেখাগুলো টাচ করেছে সেই সমোন্নতি রেখাগুলোর জায়গাগুলোকে পয়েন্ট করতে হবে এবং এই সমোন্নতি রেখাগুলো যেটা যে মানের রয়েছে সেই মানগুলো সেখানে কিন্তু লিখে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রথম থেকে এ এবং বি যে অংশ, সেই এ বি অংশের মধ্যে সমোন্নতি রেখা যেখানে যেখানে টাচ করেছে সেই জায়গাগুলো প্রথমে কলম দিয়ে মার্ক করে নিচ্ছি একটা সাদা কাগজে, এবং এটা মার্ক করার পর সেই মানগুলো কত, এখানে দেখো 1400, 1500, 1300 রয়েছে, সেই জায়গাগুলো দেখে দেখে কিন্তু সেই মানগুলোকে এখানে বসিয়ে নিচ্ছি। তাহলে 15, 14, 13, ডান পাশে দেখো 15, 14, 13। তার পরের যে গোল গোল সমোন্নতি রেখাগুলো রয়েছে সিকোয়েন্স অনুযায়ী দেখো 12-র পরে 13, 14, 15, পরেরটা আবার 15, 14, 13। একই রকমভাবে বাঁদিকেও সিকোয়েন্স অনুযায়ী 13, 14, 15, 15, 14, 13। তাহলে এইভাবে সাদা কাগজে তুলে নেওয়া হয়ে গেল। এর পরের যে কাজটা সেটা হচ্ছে এই এ এবং বি যে প্রস্থচ্ছেদ সেটার দৈর্ঘ্য কত সেটা দেখে নিয়ে সেই দৈর্ঘ্য অনুযায়ী সাদা কাগজে কি করতে হবে, সেই মাপটা নিয়ে একটা সরল রেখা এঁকে নিতে হবে।
এবার সরলরেখা এঁকে নেওয়ার পর ওই সাদা কাগজে যেটাতে পয়েন্টগুলো করা ছিল সেই জায়গাটা কোথায় কোথায় ওই দাগে সেই মতোই কিন্তু আবার পয়েন্ট করে নিতে হবে। 13 14 15, 15 14 13, আবার 15 14 13 14 15, 15 14 13, 13 14 15, 15 14 13। তাহলে জায়গাটা কিন্তু মার্কিং হয়ে গেল পয়েন্টগুলো, এবং এখানে হায়েস্ট যে মান সেটা দেখতে পাচ্ছি 1500। এবার হায়েস্ট মান 1500, যদি আমরা এক সেমিতে স্কেলটা ধরে নিই এক সেমিতে 100 মিটার, তাহলে কিন্তু ছবিটা অনেক লম্বা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সেই জন্য কি করব, সেই জন্য এক সেমিতে ধরে নেব 200 মিটার। তাহলে এক সেমিতে যদি 200 মিটার ধরে নিই তাহলে কিন্তু যে 1500 মিটার যে অংশটা সেটা 200 মিটার ধরলে পরে সেটা কি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু 15 সেন্টিমিটার নিতে হবে না, সেটা কিন্তু নিতে হবে 7.5 সেন্টিমিটার। তাহলে 15 সেমির জায়গায় 15 মিটারের 1500 মিটারের যে অংশটা সেটা 7.5 সেন্টিমিটারে কিন্তু আমাদের হয়ে যাবে, কারণ যেহেতু এক সেমিতে 200 স্কেল ধরেছি। ঠিক সেই মতন তাহলে 1500 পর্যন্ত যেতে গেলে আমাদের 15টা দাগ না 8টা দাগ নিতে হবে, কারণ 8 দুগুণি 1600, এক বেশি নিয়ে নিতে হয়। তাহলে 8 ঘর পর্যন্ত আমরা উপরে সরলরেখা টেনে 8 সেন্টিমিটার সরলরেখা টেনে সেই জায়গাটাতে কিন্তু লিখে দিতে হবে, এবং ওই সেমির যে জায়গাগুলো সেগুলো কিন্তু মার্ক করে সেখানে কিন্তু 200, 0, 200, 400 এভাবে কিন্তু লিখে দিতে হবে। তাহলে প্রথমে দেখো 0, তারপরে 200 মিটার, তারপরে 400 metre, 600 metre, 800 metre, 1000 metre, 1200 metre, 1400 metre, 1600 metre. একই রকমভাবে বাঁ দিকেও কিন্তু সেটা লিখে নিতে পারো, 200, 400, 600, 800, 1000, 1200, 1400, 1600। এবং বাঁ দিকে একটা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিতে হবে এটা কিন্তু উচ্চতা, এবং উচ্চতা যেটা রয়েছে কি মিটারে রয়েছে, সেটা উচ্চতা মিটারে, এই কথাটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর নিচে যে পয়েন্টগুলো করা ছিল, যেখানে 1300, 1400, 1500, 1500, 1400, 1300 এরকমভাবে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো স্কেলে কনভার্ট করে সেই অনুযায়ী উচ্চতায় বিন্দু বসাতে হবে। যেমন এখানে দেখো 13-র জন্য 6.5, 14-র জন্য 7 সেন্টিমিটার, 15-র জন্য একই রকমভাবে 7.5 সেন্টিমিটার। এইভাবে যে মানটা রয়েছে সেই অনুযায়ী স্কেলে কনভার্ট করে যে মানটা আসবে সেটাকে বিন্দু আকারে, উলম্ব বিন্দু আকারে সেখানে কিন্তু পয়েন্টগুলো করে দেওয়া হচ্ছে। এবার এই পয়েন্টগুলো হয়ে যাওয়ার পর যে কাজটা করতে হবে সেটা সেই পয়েন্টগুলোকে যুক্ত করতে হবে। যুক্ত করলেই কিন্তু তোমাদের দেখবে একটা ভূমিরূপ তৈরি হয়ে যাচ্ছে এবং সেই ভূমিরূপটা কি হবে সেটারই কিন্তু নাম তোমাদের লিখে দিতে হবে এবং এভাবেই কাজটাকে কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। তাহলে বিন্দুগুলো বসানো শেষ। এরপর বাঁদিকের যে অংশটা রয়েছে সেখান থেকে যেখানে প্রথমে 6.5 পয়েন্ট ছিল সেটা কিন্তু সেখান থেকেই সোজা উঠবে না, আরও নিচের থেকে উঠবে, কারণ ভূমিরূপের উন্নতি যেখান থেকে, তাহলে একটা সাইডে ডাউন হবে, এটাই স্বাভাবিক। তাই ডাউন জায়গা থেকে সেটাকে উঠাতে হবে এবং হাত দিয়ে কোনো স্কেল ব্যবহার করা যাবে না এখানে। তোমাদের কিন্তু এই বিন্দুগুলোকে পরপর পরপর যুক্ত করতে হবে এবং তাহলেই দেখবে যে ওখানে একটা সুন্দর ভূমিরূপ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে দেখতেই পাচ্ছ যে এখানে একটা ভূমিরূপ তৈরি হয়ে গেল এবং সেটা অবশ্যই শৈলশিরা। তিনটা ঊর্ধ্বভঙ্গ রয়েছে এবং দুটো বা চারটে বলা যেতে পারে অধভঙ্গ রয়েছে এবং উপরে হেডিং লিখে দেবে শৈলশিরা, আর নিচে লিখে দিতে হবে উলম্ব স্কেল। উলম্ব স্কেল 1 সেমিতে 200 মিটার। এই 200 মিটার কথাটি কিন্তু অবশ্যই এখানে লিখে দিতে হবে। আর আমরা জানি টোপোগ্রাফিক্যাল মানচিত্র 1:50,000 এই স্কেলে হয়, তাই সেখানে সেই কথাটা কিন্তু তোমরা লিখে দেবে। আর প্রস্থচ্ছেদ এ এবং বি ছিল সেটাও কিন্তু লিখে দিতে হবে। তাহলে RF 1:50,000।
এইটুক করার পর যে কাজটা করতে হবে, পুরো যে ভূমিরূপটা হলো এটাকে তোমরা ব্রাউন কালার দিয়ে রং করে দেবে, অর্থাৎ বাদামি কালার দিয়ে এটাকে রং করে দিতে হবে বা খয়েরি কালার দিয়ে এটাকে রং করে দিতে হবে। তাহলেই কিন্তু তোমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেল। এই কাজটি তোমরা সাদা কাগজেও করতে পারো বা গ্রাফ পেপারেও কিন্তু করতে পারো। তোমাদের বিদ্যালয়ে যেভাবে বলবে সেভাবেই তোমরা কাজটি সম্পূর্ণ করবে। আশা করি বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।